হ্যালো ভিউয়ার্স, আজকে আমি এসেছি চিটাগাংয়ে একটু কাজের ফাঁকে আপনাদেরকে চিটাগাং শহরটা একটু ঘুরিয়ে দেখাবো। এর আগে অবশ্য আপনাদেরকে চিটাগাং সাইডের একটি শহরের লাইভ ভিডিও দেখেছি। এটি মূলত প্রথম দিন যখন গিয়েছিলাম তখন এটা বাইক দিয়ে যখন রাইড শেয়ারে গিয়েছিলাম তখন এই মোটরসাইকেল থেকে আপনাদের জন্য ভিডিওটি করেছি। সবাইকে আসলে মোটরসাইকেল থেকে সব কিছু মূলত রোড ঘাটগুলো দেখানো যায়। চেষ্টা করবো আপনাদেরকে খুব সুন্দর সুন্দর জায়গাগুলো দেখানোর জন্য। বিশেষ করে চট্টগ্রাম শহরটা মোটামুটিভাবে এই ভিডিওতে চিনতে পারবেন। যারা গিয়েছেন তারা তো গিয়েছেন, যারা না গিয়েছেন তারা অবশ্যই এটা থেকে কিছুটা ধারণা নিতে পারবেন।
আসলে সত্যি বলতে চিটাগাং শহরটি হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় সেকেন্ড শহর। আমাদের ঢাকা রাজধানীর চেয়ে আসলে কোনো ক্ষেত্রেই কম নয়, কারণ এটা বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র বন্দর। আপনারা অনেকেই জানেন, যারা না জানেন একটু জেনে নেবেন। সমুদ্র বন্দর, যার কারণে এখানে ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে উঁচু উঁচু দলান এবং বহুতল ভবন, মার্কেট, কোনো কিছুর কমতি নেই এক কথা। যদিও মোটরসাইকেলে তো ততটা হয়তো চলতি পথে ভিডিও করা হয়েছে, জানি না কতটুকু সুন্দরভাবে দেখতে পারবেন। তবে আশা করি এক কথায় বলতে গেলে চিটাগাং শহর সৌন্দর্য কোনো অংশে কম নয় ঢাকা থেকে। যদিও ঢাকা বাংলাদেশের রাজধানী, তারপরে সেকেন্ড শহর বলা চলে। খুবই সুন্দর এবং রাস্তাঘাট এবং মসজিদ, মার্কেট কোনো অংশে কমতি নেই। আসলে এক মোট কথা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। তাহলে যদি পনেরো দিনের একটা ট্যুর যাওয়া যায় তাহলে চিটাগাং শহরটা ভালো করে আশেপাশে যেই কক্সবাজার ধরে সব টানেল এবং যেই পর্যটন কেন্দ্রগুলো আছে সবগুলো ঘুরে ফিরে দেখা যাবে। এরকম হলে হয়তো বা সম্পূর্ণ হবে না চিটাগাং শহর দেখা। দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি মসজিদ, নান্দনিক সৌন্দর্যে ভরপুর এবং প্রচুর মসজিদ রয়েছে, খুব সুন্দর সুন্দর এবং অজস্র ফ্লাইওভার রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন আপনারা কিছুক্ষণ পর পর রয়েছে আসলে বাজার। আসলে এখানকার বেশিরভাগ জায়গাগুলোর পাশে হাট লেখা হয়েছে। বিশেষ করে অনেকগুলো হাট রয়েছে, যেরকম আপনাদের এখানে চিটাগাংয়ে বইকার বইকার হাট। আসলে সবগুলো হাটের কথা মনে নেই, যতগুলাই লেখা আছে অবশ্য সবগুলোর পিছনে হাট যুক্ত রয়েছে নামের পাশে। আমরা যেমন মানুষের নামের পাশে সরকার, চৌধুরী, ভুইয়া বিভিন্ন ধরনের লকআপ লাগায়, এবং চিটাগাং শহরের প্রত্যেকটা জায়গার পেছনে হাট সংযুক্ত রয়েছে। যাই হোক, দেখতে পাচ্ছেন ফ্লাইওভার থেকে আমরা নামছি। কিছুক্ষণ পর পরে ফ্লাইওভার রয়েছে। আসলে রাস্তাঘাট খুবই সুন্দর এবং যানজট, এত শহরের মধ্যে যানজট থাকাটাই স্বাভাবিক, তারপরে ততটা যানজট নেই বলেই চলে, কারণ বাসের টার্মিনালগুলো আলাদা আলাদা সাইড করে রাখা হয়েছে, এই জন্য হয়তো যানজটটা একটু কম, কারণ তারা জানে যে এই জায়গাটা যানজট হবে, এই জন্য তারা ওই রকম অপারেশন করেছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটি আসলে এখানে চিটাগাং ট্রেন স্টেশন রয়েছে, এই জন্য এই জায়গাটা একটু সুন্দর, রাত রাজমহলের মতো দেখা যায়। আমরা আসলে যাচ্ছি বিশেষ করে আপনার নতুন ব্রিজ বলা হয় এই জায়গাটিতে যাব। আর ওইখানে যেতে চিটাগাং শহরে পুরো শহরটা দিয়ে যেতে হবে। আমরা আসলে গাড়ি থেকে উঠেছি একে খান বলা হয়, আর পাশাপাশি এক সাইডে একে খান এবং অপোজিটে আছে অলংকার জায়গার নাম। আপনাকে আরেকটি ভিডিওতে আসলে অলংকার এবং একে খানের ভিডিও একটি আপনাদের শর্ট ভিডিওতে দেখাবো। মূলত ওই জায়গা থেকেই চিটাগাংয়ের বাসে উঠতে হয়। চেষ্টা করবো পরিপূর্ণ আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। আর বিশেষ করে আপনারা যখন চিটাগাংয়ে যাবেন বাস টার্মিনাল থেকে টিকিট কাটতে পারেন। এছাড়া যার যার আর জায়গা থেকে, যেরকম যারা সাইদা বাস থেকে যাদের সম্ভব যাত্রাবাড়ি, শনিয়াখড়া এবং চিটাগাং রোড, হ্যাঁ সাইনবোর্ড এবং মদনপুর, যার যেখান থেকে মনে চায় হ্যাঁ কাটতে পারবেন। কারণ বিশেষ করে অনেকগুলা বা বিশেষ করে বেশিরভাগ বাসই লোকাল হয় হয়ে থাকে চিটাগাংগামী। তবে কিছু কিছু বাস আছে যারা একটু দ্রুতগতি, যেমন সৌদিয়া সৌদিয়া বাসগুলো। এছাড়া আরও মার্স রয়েছে, এটা একটু দুর্দান্ত চলে, অ্যাক্সিডেন্টের ভয় বেশি, তারা অ্যাক্সিডেন্ট করে বেশি। যেতে পারেন অন্যান্যতে আরও বাস রয়েছে, তবে কয়েক যেগুলো বড় ধরনের বাসগুলো এগুলো একটু লোকাল কম হয়ে থাকে এবং ছোটো আকারে যে বাসগুলো এগুলো বেশিরভাগ লোকাল হয়ে থাকে, কারণ প্রত্যেক স্টেশনে স্টেশনে থামাতে থামাতে যায়, এজন্য খুবই বিরক্তকর। হ্যাঁ, এর মধ্যে কয়েকটি বাস রয়েছে, যেমন শ্যামলী এবং এর বড় বাস রয়েছে, তারপরও তারাও বিভিন্ন জায়গায় স্টপেজ দেয়। তবে কিছু কিছু বাস রয়েছে একবারে লোকাল।
আসলে দু একবার জার্নি না করলে আসলে বোঝা সম্ভব নয়। তো সৌদিয়া একটু দাম বেশি, এস আলম আরও রয়েছে যেই নামি দামি যেই কোম্পানিগুলো, এগুলোর প্রাইস রেট একটু বেশি, হ্যাঁ দেড় হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে এসি যে বাসগুলা। আসলে এখন বৃষ্টি বাদল, তেমন একটা কিছু প্রয়োজন পড়ে না বললেই চলে। আপনারা আপনার যার যার সাধ্য মতো যেতে পারেন। এখন দেখেন আমরা পোর্ট এলাকায় চলে এসেছি। এখান থেকে আসলে পোর্ট দেখতে পাবেন যে বড় বড় শিপগুলো, জাহাজগুলো এসে নেমে। তবে আরেকটা কথা বলে রাখি, যার যার জায়গা থেকে টিকিট কাটবেন, এবং কারণ চিটাগাং দুইটা স্টেপে যাওয়া হয়। অনেকগুলা বাস আছে ঢাকা থেকে আসলে অলংকার বা একেখানে নামিয়ে দেবে, এখান থেকে আবার আপনার দ্বিতীয় বাস ধরে আপনাকে কক্সবাজার যেতে হবে। যারা কক্সবাজার যাবেন, বিশেষ করে নতুন যাবেন, দুটি বাসে। আবার অনেকগুলা বাস আছে, একবারে চলে যায়, হ্যাঁ যেতে পারেন। আর যদি একবারে না যায় তাহলে এক এখান নেমে আপনাকে দ্বিতীয় বাস ধরে যেতে হবে। এটা পোর্ট এলাকা, আমরা যেটা বলছিলাম, এটা একটা ব্রিজ এখানে দেখতে পাচ্ছেন, এটা পোর্ট এলাকা। এখানে একটা সুন্দর ব্রিজ রয়েছে, অনেকে বলা হয় কর্ণফুলী ব্রিজ। দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, যেটা নতুন ব্রিজ বলা হয়। যতটুকু সম্ভব দেখাতে দেখানোর চেষ্টা করেছি। বাইক থেকে যদিও ভিডিও করা একটু রিস্কি, তবে চেষ্টা করেছি আপনাদেরকে দেখানো। সবাই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।